আগের থেকে অনেক ভালো। আগে কি আপনার হাঁটা চলা করতে সমস্যা হতো?
জি, সমস্যা হতো।
আচ্ছা, এখন কি আপনি হাঁটা চলা বা বসতে পারছেন ঠিক মতো?
জি।
আচ্ছা, আমাদের একটু বসে দেখাবেন হাঁটা চলা করে?
আগে এইভাবে বসতে পারতাম না, এখন বসতে পারি।
এখন বসতে পারেন। তো কোনো ব্যথা বা কোনো সমস্যা নেই তো না?
জি। না, কোনো সমস্যা হয় না এখন।
আচ্ছা, তো আমাদের আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা স্যার, আপনার নামটা বলবেন এবং কোথা থেকে এসেছেন সেটা একটু জানাবেন।
আমার নাম মোহাম্মদ মামুন মিয়া, আমি জামালপুর থেকে এসেছি।
আচ্ছা স্যার, তো আপনি মূলত কি সমস্যার জন্য আমাদের এখানে এসেছেন?
AVN সমস্যা ছিল।
AVN এর সমস্যা। এবং এই সমস্যা আপনি কতদিন যাবত ফেস করছেন?
2 বছর থেকে।
2 বছর যেতে। আপনার কি কি ধরনের সমস্যা হতো আপনার এই জন্য?
হাঁটতে পারতাম না ভালোভাবে, বসতে পারতাম না।
আচ্ছা, হাঁটতে এবং বসতে পারতেন না। এবং দৈনন্দিন জীবনে আপনি কি কি কাজ করতে পারতেন না?
জি। অনেক কিছুই, যেমন বসা, ওঠা, চলাফেরা।
আচ্ছা, এবং আপনি পেশায় কি করেন?
আমি গার্মেন্টসে চাকরি করতাম।
আচ্ছা, তো আপনি আমাদের এখানে এসেছেন কিভাবে, মানে কোথায় জানতে পেরেছেন আমাদের ডিপিআরসি সম্পর্কে?
ইউটিউব দেখে আসছি এখানে।
ইউটিউব দেখে আসছেন।
জি।
আচ্ছা, তো কতদিন হলো আপনি আমাদের স্যারকে দেখিয়েছেন?
10 দিন হলো টোটাল।
10 দিন। তো স্যার আপনাকে কতদিন চিকিৎসা দিয়েছেন?
স্যার চিকিৎসা দিছে, 10 দিনই দিছিল।
10 দিন। আমাদের এখানে ভর্তি ছিলেন 10 দিন না?
জি। জি।
তো স্যার যে নিয়মগুলো দিয়েছে আপনি ওই অনুযায়ী ট্রিটমেন্ট নিয়েছেন।
জি।
আচ্ছা, তো 10 দিন পরে বর্তমানে আপনার কি অবস্থা? আপনার আগে যে সমস্যাগুলো হতো এখন কি আপনি এই সমস্যাগুলো পাচ্ছেন বা আগের চেয়ে উন্নতি হয়েছে কিনা একটু বিস্তারিত জানাবেন।
জি না, আগের থেকে অনেক ভালো মোটামুটি ইনশাআল্লাহ।
আগের থেকে অনেক ভালো। আগে কি আপনার হাঁটা চলা করতে সমস্যা হতো?
জি, সমস্যা হতো।
আচ্ছা, এখন কি আপনি হাঁটা চলা বা বসতে পারছেন ঠিক মতো?
জি।
আচ্ছা, আমাদের একটু বসে দেখাবেন হাঁটা চলা করে?
আগে এইভাবে বসতে পারতাম না, এখন বসতে পারি।
এখন বসতে পারেন। তো কোনো ব্যথা বা কোনো সমস্যা নেই তো না?
জি। না, কোনো সমস্যা হয় না এখন।
আচ্ছা, তো আমাদের এখানে যে দীর্ঘ 10 দিন আপনি চিকিৎসা নিয়েছেন, তো আপনি আমাদের সার্ভিস সম্পর্কে কিভাবে মূল্যায়ন করবেন? আমাদের যে স্যার আছে তার চিকিৎসা ব্যবস্থা বা অন্যান্য যে ফিজিওথেরাপিস্ট আছে, আমাদের যাবতীয় হসপিটালের সামগ্রিক বিষয়ে আপনার মন্তব্য কি? আপনার কেমন লেগেছে আমাদের সার্ভিস?
অনেক ভালো।
আচ্ছা, তো আপনার মতো এই ধরনের আরো অনেক রোগী আছে যারা আপনার মতো AVN এর সমস্যায় ভুগতেছে, দৈনন্দিন জীবনে অনেক কষ্ট করতেছে, তো তাদের উদ্দেশ্যে আপনি আমাদের ব্যাপারে কোনো মেসেজ দিতে চান কিনা বা কোনো কিছু বলতে চান কিনা?
জি, এই সমস্যা হলে এখানে আসবেন এবং এখানে ভালো ট্রিটমেন্ট পাওয়া যায়।
আচ্ছা স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমাদের এখান থেকে চিকিৎসা নিয়েছেন, আপনার কর্মব্যস্ত জীবনে আপনি আবার সুন্দরভাবে ফিরে যাবেন। আর আমাদের স্যারের জন্য দোয়া করবেন, আমাদের প্রতিষ্ঠানে যারা আছে সবার জন্য দোয়া করবেন। এবং অবশ্যই আপনি স্যার যে নিয়ম মাফিকগুলো আপনাকে দিয়েছে তো ওগুলো একটু ফলো করবেন। ঠিক আছে স্যার, ভালো থাকবেন।
জি, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।